পাঞ্জাব থেকে চলে এসেছে সুমনা, আজ বহু বছর হয়ে গেল, কিন্তু তার কাছে পাঞ্জাবের স্মৃতি এখনও চকচকে। বিকেলবেলা সেই স্মৃতিকেই একটুখানি নাড়া দিতে সুমনাকে নিয়ে বেরিয়ে পড়লাম গুরুদুয়ারা।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করছি আপনারা খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর আমার ইউটিউব থেকে দেখলে অবশ্যই যদি আপনারা নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তো অবভিয়াসলি ফলো করবেন। আমরা আজকে বেরোচ্ছি, আজকে দোল পূর্ণিমা, আমাদের বাড়িতে আজকে সকালবেলা পুজো হলো, আপনারা তার ব্লগ দেখেছেন। এবং এখন দুপুরবেলা গড়িয়ে বিকেল 4টে মতন বাজে। ভাবলাম আর বাড়িতে থেকে লাভ নেই, একটু দুপুরটা জিরিয়ে নিয়ে বিকেলটা বেরোই। তো আমরা যাচ্ছি আমাদেরই হাওড়ার বালি বেলানগরের কাছে একটি জায়গা রয়েছে, belanagar বলে একটি জায়গা রয়েছে, সেখানে গুরুদুয়ারা রয়েছে। তো আমরা সবসময় আমাদের বাঙালি মন্দির বলুন, তারপরে বিভিন্ন রকম মঠ বলুন ঘুরে থাকি, আমার ব্লগে আপনারা দেখতে পান। আর আমরা আজকে যাচ্ছি যেহেতু গুরুদুয়ারা, তো এই গুরুদুয়ারা সম্পর্কে আমার চেয়ে ভালো বলতে পারবে সুমনা, কারণ সুমনা দীর্ঘ 12টা বছর পাঞ্জাবে কাটিয়েছিল এবং সেখানকার গুরুদুয়ারায় আমরা যেমন নিয়ম করে মন্দির যাই, ও নিয়ম করে গুরুদুয়ারায় যেত, সেখানকার সমস্ত কিছু ওর জানা। আমি ছোটবেলায় একবার এডুকেশনাল ট্যুরে আমি একবার কলকাতা গুরুদুয়ারায় গেছিলাম, কিন্তু আমাদের বাড়ির কাছেই এই গুরুদুয়ারাটাতে আমার যাওয়া হয়নি। তো সেটা সম্পর্কে সুমনা বলবে, চলুন ওর মুখে শুনি। আমরা তো গুরুদুয়ারায় যাচ্ছি, তোমার কেমন লাগছে আগে সেটা বলো।
ভালো। আমি প্রায় অনেক বছর পর যাব।
অনেক বছর পর যাচ্ছ, অনেক দিন আগে গিয়েছিলে।
একদম।
একটু যদি বন্ধুদের বলো যে গুরুদুয়ারাটা কি বা কেন।
আচ্ছা, গুরুদুয়ারা মানে হচ্ছে গুরুর দুয়ার, যেটাকে আমরা বলি, মানে ভগবানের। আমরা তো মানে প্রত্যেকটার আলাদা আলাদা সম্প্রদায় আছে, ঠিক সেরকমই একটা সম্প্রদায় হচ্ছে শিখ সম্প্রদায়। তো শিখ সম্প্রদায়ের 10 জন গুরু আছেন, ঠিক আছে? তো এই 10 জন গুরু স্মৃতি হিসেবেই আমরা গুরুদুয়ারা যে জায়গাটা আছে, মানে আরদাস বলে, যেটা আমরা বাংলাতে বলি প্রার্থনা, তো ওখানে সেটাকে বলে আরদাস করা। তো এই আরদাস যে করা হয় সেই জায়গাটা হচ্ছে গুরুদুয়ারা, ওখানে করা হয়। আর একটা ওনাদের গ্রন্থ হয় যেটাকে আমরা বলে থাকি হচ্ছে গ্রন্থ সাহেব। তো ওতে হচ্ছে সমস্ত গুরু এবং সেই সম্প্রদায়ের কি কি নিয়মাবলী সমস্ত কিছু ওতে কিন্তু লেখা থাকে। এবং ওখানে কিন্তু কোনো এমন নয়, আমাদের যেমন হচ্ছে কি অনেক রকমের মূর্তি পুজো হয়, ওখানে সেটা কিন্তু হয় না। হ্যাঁ, ওই 10 জন যে গুরু আছেন তারই আরদাস হয়, তারই এতে মানে কি বলবো, তাকেই আর কি প্রার্থনা করা করা হয়।
প্রার্থনা হিসেবে করা হয়।
হ্যাঁ, যে ব্যাস এইটুকুই, এর বেশি কিছু না। মানে মানব রূপ ওদের ছিল, 10 জন গুরু সত্যি সত্যি পৃথিবীতে জন্মেছিলেন, তাদের জন্মের সাল, মৃত্যুর সাল সব আছে। এবং ওদের সম্প্রদায়ের যেটা হয়, আমি যখন মানে ছিলাম পাঞ্জাবে, তো ওদের হচ্ছে বই, মানে 10 জন গুরু সম্পর্কে আমরা পড়েছি।
তোমরা রোজ যেতেও পাঞ্জাবের গুরুদুয়ারাতে?
এবং হ্যাঁ, আমি আমি রোজ হচ্ছে মন্দিরেও যেতাম পড়ে এসে, আর গুরুদুয়ারাতেও যেতাম, আমার দুটো জায়গায় খুব, আমার খুব ভালো লাগতো যেতে।
মানে দুটোকেই বজায় রেখেছিলে বাঙালি হিসেবে। আচ্ছা, আর ওখানে এখন আমি যে ছোটবেলায় গিয়েছিলাম ওখানে ঘিয়ের প্রসাদ পাওয়া যেত, এখনো কি মানে ওখানেও হতো পাঞ্জাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা হয় মানে দেশি ঘিয়ের হালুয়া হয়, আর তার সঙ্গে হচ্ছে ছোলা কড়াই যে হয়, ওইটা হচ্ছে ভাজা, মানে ভাজা বলতে তেলের মধ্যে ওটাকে ভাজা।
হুম। আর মাথায় একটা কিছু দিয়ে ঢুকতে হয় মন্দিরে।
হ্যাঁ, মাথা চাপা দিয়ে ওখানে ঢুকতে হয়, মাথা উইদাউট চাপা ওটা অ্যালাউ নেই। আর ওখানে আরেকটা ভালো সব থেকে সিস্টেম হচ্ছে যে মানে তুমি ঠিক ঢোকার আগে হচ্ছে ওখানে পা ধোয়ার একটা খুব সুন্দর জায়গা।
সেটা কি সব গুরুদুয়ারাতেই থাকে?
হ্যাঁ, সব জায়গাতেই এটা থাকে।
সেখানে গেলেও দেখতে পাবো আমরা।
এছাড়া ওখানের ওনাদের ছোট ছোট বই থাকে। তো আমাদের তো হচ্ছে গিয়ে প্রায় বলতে গেলে বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন সম্প্রদায় সম্পর্কে মানে জানার জন্য বই আছে। আমাদেরও সম্প্রদায়ের বই বেশ, আমাদেরও মানে বাঙালি কালচারে সনাতন ধর্মটাকেও যদি একটু পড়ানো হতো মানে স্কুলে স্কুলে, খুব ভালো হতো। কারণ এখনকার বাচ্চারা না সত্যি জানে না, ওদের যদি হঠাৎ করে জিজ্ঞাসাও করা হয় যে রামায়ণ কি, মহাভারত কি, আমি আমার স্টুডেন্টদের কথাই বলছি, জিজ্ঞেস করলে না ওরা মাঝে মাঝে বেশ ফিক করে হেসে ফেলে, ওরা কিন্তু জানে না ওগুলো কি।
তোমাদের ওটা পাঞ্জাবে পড়ানো হতো।
আমার হ্যাঁ, আমি ওগুলো পড়েছি, তো আমি ওটা জানি। এবার
কিছুদিন আগে শুনছিলাম যে গীতাকেও নাকি পড়ানো হবে স্কুল সিলেবাসে।
করলে তো খুবই ভালো হয়, কারণ হ্যাঁ,
ভালো হয়। ঠিক আছে, সেসব কথা পরে। হ্যাঁ, কারণ আমরা মানে টপিকটা চেঞ্জ হয়ে যাচ্ছে, সেসব যারা পর্ষদ মানে যারা পড়াশোনা দেখছে তারা করবে।
একদম একদম।
তো সুমনও তৈরি, আমিও তৈরি, চলুন যাই। এবং সেখানকার অ্যাটমসফিয়ারে আমার তো প্রথমবার, কারণ খুব ছোটবেলায় আমি গিয়েছিলাম, তখন খুব একটা বুঝতে পারিনি, একটা মন্দির মতনই লেগেছিল। কিন্তু সুমনার সাথে প্রেম করবার পরে এই গুরুদুয়ারা কি ও বলে, এবং ও খুব সুন্দর panjabi তে একটা দু লাইন, দু লাইন প্লিজ, দু লাইন, দু লাইন, দু লাইন, দু লাইন, দু লাইন, আচ্ছা দু লাইন।
না না না।
বেশ, সুমনা এখন যখন বলতে চাইছে না, আপনারাই কমেন্টে জানান কে কে ওর কণ্ঠে panjabi কোনো গান বা panjabi কিছু স্তোত্র যদি শুনতে চান, ও কিন্তু শোনাবে। পরে আমি ওকে বলে রেকর্ড করে আপনাদের সামনে এটা প্রেজেন্ট করব। দক্ষিণেশ্বরেরই বাস ধরেছি আমাদের হাইরোড থেকে। আর রাজচন্দ্রপুর যাওয়ার আগে যে টার্নটা নিতে হয় একদম ব্রিজের ওপর থেকে, আর সেই টার্নটা নেওয়ার সময় গুরুদুয়ারা দেখা যায়, ওখানেই নেমে পড়তে হবে। নেবে রাস্তাটাকে ক্রস করে গুরুদুয়ারায় খুব সহজেই আমাদের এখান থেকে যাওয়া যাবে। কথা বলতে বলতে টার্ন নেওয়ার মুখে একদম নেমে পড়েছি। এই যে রাস্তাটা দুভাগে ভাগ হয়ে যাচ্ছে, একটা চলে যাচ্ছে ওই দিকে দক্ষিণেশ্বর, ঠিক এখানটা নেমে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা পারাপার হব।
রাস্তাটা সাবধানে পার হই, কারণ রাস্তাটা দিয়ে যখনই দক্ষিণেশ্বর যেতাম তখনই ভাবতাম এই গুরুদ্বারায় কবে আসবো, আর চলেও এলাম আজকে। আমরা আর ব্রিজটা অতটা যাইনি, এখান দিয়ে রাস্তাটা নেমে যাচ্ছিল ছোট্ট একটা জঙ্গলের মধ্যে দিয়ে, মানুষজন যাতায়াত করে দেখলাম। তো একদম এই জায়গাটা থেকেই নেমে আমরা চলে এলাম, না হলে আমাদের হয়তো ওদিক থেকে আসতে হতো। তো যাই হোক, আমরা আর ওদিকটা যাইনি, সবাই নামছে দেখে চলে এলাম। কি অতুলনীয় লাগছে দেখুন, এখনও তো ভেতরে প্রবেশই করিনি, না জানি আরও কত কি অপেক্ষা করছে। আপনাদের সাথে সবটাই শেয়ার করব। নীল আকাশের মাঝে এই পবিত্র স্থানটি যেন আলাদাই জায়গা করে নিয়েছে প্রকৃতির কোলে। চলুন ভেতরে ঢুকি এবারে।
তো এখানে স্থানীয় কাছ থেকে জানতে পারলাম যে আমরা যদি হাই রোড থেকে আসি তাহলে গুরুদুয়ারাটা দেখা যায়। ব্রিজটা যখন ওই বড় করে টার্ন নেয় না দক্ষিণেশ্বরের দিকে যেতে, ওইখানটাতেই নেমে পড়ে রোডটা ক্রস করে চলে আসতে হবে। তো সুমনা ভাবছে কখন আমি ঢুকবো, তাই তো সুমনা? অনেক বছর পরে, হ্যাঁ অনেক বছর পরে সুমনার মানে একটা জায়গা যেখানে ও ছোটবেলাটা কাটিয়ে এসছে।
এখানটা খুব গরম।
দুজনে গুরুদ্বারায় প্রবেশ করতেই মনের মধ্যে এক অসম্ভব শান্তি কাজ করছে। ভারতের বৃহত্তম গুরুদ্বার আপনারা অনেকেই জানেন, পাঞ্জাবের swarnamandir. কখনো সেখানেও যাব, মনের মধ্যে এই ইচ্ছেটাকে জাগিয়ে রাখলাম। তাই তো বলুন, কি পবিত্র স্থান, নীল আকাশের মাঝে এই পবিত্র স্থানকে শত কোটি প্রণাম জানাই নতমস্তকে। 2024 সালের 15ই মার্চের হিসেব অনুযায়ী ভারতে 7657টি গুরুদ্বার রয়েছে। আর এই সবকটি গুরুদ্বারেই সর্বধর্ম বর্ণের মানুষকে স্বাগত জানানো হয়, যেখানে কোনো ভেদাভেদ থাকে না। সব ধর্মের মানুষ এই পবিত্র স্থানে আসতে পারে। এই পবিত্র স্থানে আমরাও যেমন আজকে এসেছি, তেমনি সকলেই আসতে পারে। এই পবিত্র স্থানে প্রবেশ করবার সময় মাথায় ওনাদের এখানে রাখা এই রুমালটি বেঁধে নিতে হয় এবং মেয়েদের জন্য থাকে হলো ওড়না। তো সুমনা যেহেতু বাড়ি থেকেই ওড়না নিয়ে এসেছিল, ওর এটা প্রয়োজন হয়নি। ও এটা খুব সুন্দর করে আমাকে বেঁধে দিচ্ছে এবং আমাকেও মনে মনে বলছে যে কখনো যদি তোমাকে এরকম পাগড়ি বাঁধতে পারি, মানে পাঞ্জাবিরা যে ধরনের পাগড়ি বাঁধে, ওর একটা ইচ্ছে পূরণ হবে। ওর এটা ইচ্ছে যে আমাকে পাগড়ি পরে কেমন লাগে, কি জানি যখন পাঞ্জাবে থাকতো তখন ভাবতো কোনো panjabi ছেলেকেই ভালোবাসবে কি না, সেটাই হয়তো আমার মধ্যে দিয়ে পূরণ করতে চায়। <laughs> যাই হোক, সুমনাও মাথায় খুব সুন্দর করে ওড়নাটি পেঁচিয়ে নিচ্ছে, কারণ এখানে প্রবেশ করবার সময় মাথায় ওড়নাটি দিয়ে ঢুকতে হয়। এত সুন্দর দেখতে লাগছে, দু চোখ ভরে শুধু দেখেই যাচ্ছি। মাঝে মাঝে জীবনে কিছু নিস্তব্ধতার জায়গার প্রয়োজন হয়, তখনই এইসব জায়গা যেন হাতছানি দেয়। এখানে ঢুকতে না ঢুকতেই যে কজনের সাথে কথা বললাম প্রত্যেকেই অমায়িক মানুষ। কত সুন্দরভাবে তাদের বাক্য চয়ন, কথা বলার ভঙ্গিমা।
যেন কতদিনকার পরিচয় ওনাদের সাথে। এই যে চূড়োটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূল প্রবেশদ্বার। এখানে লরি থাকায় আমরা ওদিক থেকে ঢুকিনি, আমরা তাই সাইড থেকে ঢুকেছি। চলুন এবার উঠবো। উঠবার আগে সুমনা একদম নিয়ম মাফিক যে কাজগুলো করে থাকে, হাত ধোয়া, পা ধোয়া, এই যে এখানে একটি ছোট্ট সরোবর মতন করা আছে, যেখানে আমাদের দুই পা একদম জলে ভিজিয়ে আমাদের ওপরের দিকে উঠে যেতে হবে।
একবার তাকাও। সোনা যেটা বলল, ঘি কা প্রসাদ, তাই তো?
হুম, হালুয়া।
এই হলঘরটি দেখে বোঝাই যাচ্ছে এটা হচ্ছে শিখরা যারা এই ধর্মের চর্চা করেন, ওনারা এখানে উপাসনা করেন। ঠিক আমাদের যেমন বেলুড় মঠে রামকৃষ্ণদেবের সামনে বসে ধ্যান হয়, হয়তো এরকমই। চলুন, পড়ন্ত বিকেলে সুমনাকে এই জায়গাটা উপহার দিতে পেরে আমি ভীষণ খুশি। কোন ছোটবেলায় ও এসেছিল পাঞ্জাব থেকে, ওর প্রাণের জায়গা ছিল, ও এখনও মিস করে, আমি সেটা জানি এবং ও আমাকে বলে। তাই এই জায়গাটি ওর জন্য খুব স্পেশাল।
কি সুন্দর ফুল দেখো।
হুম।
খুব সুন্দর ফুল।
এই জায়গাটা হচ্ছে লঙ্গরখানা, এখানে রান্নাবান্না হয় আর ওনারা আমাদের চা, কোল্ড ড্রিঙ্কস, জল সমস্তটাই অফার করছিলেন। বললাম না, ওনারা এমনভাবে আপন করে নিয়েছিলেন যেন ওনাদেরই কেউ আমরা। panjabi তে কথা বলা, লেখা সমস্তটাই সুমনা জানে।
ইনি হচ্ছে শিখ সম্প্রদায়ের।
তাই ও যখন একটি ব্যক্তির সাথে কথা বলছিল, আমি মোহিত হয়ে শুনতে শুনতে রেকর্ড করতে ভুলেই গেছি।
का परीक्षा दिया था, होना दिए। उसका घर में पूरा जाना आना।
হুম।
ਚਾਹ ਉਹ ਬਣੀ ਨਹੀਂ, ਬਹਿ ਜਾਓ ਤਾਂ ਬਣਾ ਦਿੰਦੇ।
ਨਹੀਂ ਨਹੀਂ ਜੀ, ਮੈਂ ਚਾਹ ਨਹੀਂ ਪੀਂਦੀ, ਉਹ ਵੀ ਨਹੀਂ ਪੀਂਦਾ।
ਫਿਰ ਚਾਹ ਮੈਂ
ਫੇਰ ਆਵਾਂਗੇ ਤੇ ਪੀ ਲਾਂਗੇ।
ਤੁਸੀਂ ਸੰਗਰਾਂਦ ਨੂੰ ਆਇਆ ਕਰੋ।
ਅੱਛਾ ਅੱਛਾ।
ਸੰਗਰਾਂਦ ਨੂੰ ਪ੍ਰੋਗਰਾਮ ਹੁੰਦਾ, ਜਿਵੇਂ ਕੱਲ੍ਹ ਸੰਗਰਾਂਦ ਸੀ, ਹੁਣ ਗਾਂਹ 13 ਤਰੀਕ ਨੂੰ ਸੰਗਰਾਂਦ ਹੈ।
ਕੱਲ ਸਾਡੇ ਘਰ ਵਿੱਚ ਵੀ ਪੂਜਾ ਸੀ।
ਨਹੀਂ, ਕੱਲ੍ਹ ਸੰਗਰਾਂਦ ਸੀਗੀ ਨਾ ਇੱਥੇ, ਤੇ ਆਪਣੇ ਜਿਹੜੀ ਹੈਗੀ ਆ ਤੇ 13 ਤਰੀਕ ਨੂੰ ਪਹਿਲਾ ਵਿਸਾਖ ਹੋਊਗਾ, ਉਦੋਂ ਤੁਸੀਂ ਆਇਓ, ਨਾਲ ਲੈ ਕੇ ਆਇਓ, ਕੋਈ ਗੱਲ ਨਹੀਂ।
ਹਾਂ ਹਾਂ ਹਾਂ। ਹੂੰ ਹੂੰ ਹੂੰ। ਠੀਕ ਹੈ ਜੀ।
ਆਪਣੇ ਦੁਪਹਿਰੇ 1 ਵਜੇ ਤੁਹਾਨੂੰ ਪਤਾ ਹੀ ਹੈ ਲੰਗਰ ਦਾ, ਉਹਦੇ ਪਹਿਲਾਂ ਕੀਰਤਨ ਹੋਊਗਾ।
ਹਾਂ ਹਾਂ ਹਾਂ।
ਆਇਓ ਜ਼ਰੂਰ, ਮਿਲ ਕੇ ਜਾਇਓ।
ਹਾਂ ਹਾਂ, ਸਤਿ ਸ਼੍ਰੀ ਅਕਾਲ।
ਸਤਿ ਸ਼੍ਰੀ ਅਕਾਲ।
তুসি তুসি সব panjabi আন্দা? আমি ঠিক বললাম?
হ্যাঁ, ਤੁਹਾਨੂੰ ਤੈਨੂੰ ਸਾਰਾ panjabi ਆਂਦਾ?
আমি ঠিক বললাম? আর ਤੈਨੂੰ ਸਾਰਾ panjabi ਆਂਦਾ ফ্লুয়েন্টলি? হ্যাঁ, ফ্লুয়েন্টলি আন্দা, ফ্লুয়েন্টলি আন্দা।
হ্যাঁ।
আচ্ছা, উনি যে তোমার সাথে কথা বললেন আমি তো তার একটুকু বুঝতে পারলাম না, তুমি একটু বলো উনি কি বললেন।
আচ্ছা, এখানে হচ্ছে গিয়ে 13 তারিখ মানে বৈশাখ মাস যে আসতে চলেছে, তো 13 তারিখে হচ্ছে গিয়ে এখানে লঙ্গার হবে, কীর্তন হবে। তো উনি বললেন 13 তারিখে আসতে।
আচ্ছা, বৈশাখের উপলক্ষে।
বৈশাখ, হ্যাঁ হ্যাঁ, কীর্তন টীর্তন হয় তো লঙ্গার।
তোমাকে কি এটা বললো, তুমি তো ঘরেরই মেয়ে, এটা কি উনি বললেন যে তুমি তো?
হ্যাঁ, না না, উনি বললেন তাহলে তো তুমি মানে সবকিছুই তাহলে জানো।
আচ্ছা, এই জন্য বললেন,
আমি তখন বললাম হ্যাঁ, আমি লিখতে পড়তে দুটোই পারি।
কিছুটা বুঝতে পেরেছি। চলুন, অপূর্ব এক জায়গার সাক্ষী থাকলাম আমরা, এবার ফেরা যাক। এখানে কিছু আন্দা ফান্দা নেই হ্যাঁ, খান্দা ফান্দা নেই হ্যাঁ?
না না, এটা তো একটা কি বলবো।
আমার মনে হয় আমাদের মানুষের পরিচয় তার ব্যবহারে। এত সুন্দর ব্যবহার পেলাম ওনাদের কাছ থেকে, সেটা সত্যিই শেখার মতো। তাই ওনারা আমাদের দুজনকে ইনভাইটও করলেন যাতে ওনাদের সম্প্রদায়ের যে বৈশাখী উৎসব হয়, বৈশাখ মাসের আমাদের নববর্ষ যেদিন, তার আগের দিনে আমরা যেন আসি। চেষ্টা করব সে অনুষ্ঠানে যাওয়ার। আশা করছি আজকের এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন যাতে এই জায়গাটি আরও কিছু মানুষ চেনে। একটু শান্তি এবং নিস্তব্ধতার জন্য মানুষ এই জায়গাটিকে না ভালোবেসে পারবে না। দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি ব্লগে। ভালো থাকবেন।